শরণার্থীদেরকে এখন ভ্যালেন্টাইন ডের গিফট দেওয়া হবে, এই জন্য শরণার্থীরা। Good morning everyone. তো আজকে দেখুন সকাল সকাল আমাদের এখানে কেমন স্নো পড়া শুরু হয়েছে। একটু সময়ের ভেতরে একদম রাস্তা টাস্তা দেখতে পাচ্ছেন সাদা হয়ে গেছে। এখন মনে হচ্ছে হালকা একটু কম, একটু আগে অনেক বেশি স্নো পড়ছিল। এই দেখুন কেমন স্নো পড়ছে। আসলে এখন আর সকাল নাই। আজকে আধিরাকে সকালে স্কুলে ড্রপ করে আমি আবার বাজারে গিয়েছিলাম, তখন কিন্তু স্নো পড়েনি, একদম সুন্দর ওয়েদার ছিল, বাট প্রচণ্ড ঠান্ডা ছিল। বাড়িতে এসে আবার আনশির পাশে একটু শুয়েছিলাম, আমি ঘুমিয়ে গিয়েছি। এখন উঠে দেখছি এইরকম স্নো পড়ছে, আর এই জন্য আমি ঘুম থেকে একটু আগে উঠলাম বিধায় আমি সকাল বলছি, বাট এখন 12টা বেজে গেছে। দেখতে পাচ্ছেন কি অবস্থা। হঠাৎ হঠাৎ মাঝে মাঝে ইদানিং স্নো পড়ে এরকম। ফেব্রুয়ারি মাস তো, এবছর ডিসেম্বর জানুয়ারিতে স্নো হয়নি, তো এই জন্য ফেব্রুয়ারিতে এরকম হচ্ছে। আর এই যে আমার এখানে আনশি বসে আছে। আনশি কই রে বুড়ি? আনশি। শাওয়ার টাওয়ার সব কমপ্লিট, আনশিকে খাইয়ে ঘুম পাড়িয়েছি, আবার আমারও খাওয়া হয়ে গিয়েছে। এখন আধিরাকে আনতে যাওয়ার সময় হয়েছে, তো আমি যাচ্ছি গাড়িটা আগে অন করে রেখে দিই, না হলে গাড়িতে একটু গরম না হলে আনশিকে বসাতে পারবো না। আনশির তো এমনিতেও ঠান্ডা লাগছে। আনশি লাস্ট উইকে প্রচণ্ড অসুস্থ ছিল। দেখুন স্নো পড়তে পড়তে স্নো কিন্তু এখনও পড়ে যাচ্ছে এবং গলছে না। যা ঠান্ডা না বাইরে, ভীষণ ঠান্ডা। দেখাচ্ছি এ কি মেয়ে নিয়ে যে যাব। সুজয় আজকে কাজে যায়নি, সুজয়ও অসুস্থ ছিল। তাই সবাইকে একটু স্নো পড়লে যে কি অশান্তি। আধিরাকে পিক আপ করতে আসছিলাম, কি যে অবস্থা সারা রাস্তার দেখেন। এর ভিতরে ড্রাইভ করতেও ভয় লাগে, আর এত স্নো পড়তেছে আনশিরে নিয়ে ঝামেলা হয়ে যায়। কিরে ভাঙে না কেন? Thanks you. কি অবস্থা, কি পরিমাণে স্নো শুরু হয়েছে। হ্যাঁ, আমার মাথার পরে সব গলে গেছে, প্রচন্ড জোরে জোরে স্নো পড়তেছে আর রাস্তা পুরো কাদা হয়ে গেছে, মানে খুবই বাজে লাগছে এর ভেতরে। তার ভেতরে আনশি আধিরাকে নিতে আসলাম, আনশি ঘুমাচ্ছিল, সেই ঘুমন্ত মেয়ে টেনে নিয়ে, এই জন্য আনশির এরকম ঠান্ডা লেগে যাচ্ছে। এই স্নোতে আসা মানে বাইরে যাওয়া, সব সময় ছোট মানুষ তো, ওরও এগুলো আসলে সহ্য হয় না। কি আর করা, দিদির সাথে সাথে সেও শিখে যাচ্ছে একদম ছোট বয়স থেকে। যাই আমরা বাড়িতে যাই। ভয় লাগছিল আজকে আনশিকে নিয়ে এরকম এই স্নোর ভেতরে অনেকদিন ড্রাইভ করিনি।
Look.
এই দেখুন কি সুন্দর স্নো পড়ে আছে, খুবই সুন্দর।
And my classmates made that.
কি
My classmates actually snow.
made what?
Me too. Mommy, it's true. Mommy, actually, I did.
চলে আসছি আমরা বাড়িতে। আর আধিরা দেখেন কি করতে গেছে, আধিরা ড্র করতে গেছে, ড্র। আমি ওটা দেখাইছি, দেখ আমি গাড়ি ঘুরিয়ে উপরে উঠানোর সময় কি সুন্দর ডিজাইন হয়ে গেছে। ও এখন গেছে বানাতে, কি হার্ট বানাচ্ছে, সুন্দর লাগছে আমাদের এই বাইরেটা এখন। হ্যালো এভরিওয়ান, আমরা বাড়িতে চলে আসছি। স্নো পড়া একটু কমেছে, বাট ভালোই স্নো জমে গেছে রাস্তায় টাস্তায়, দেখতে পাচ্ছেন সুন্দর দেখা যাচ্ছে বাইরে। এখন আনশিকে পিক আপ মানে নিব, নিয়ে ব্যাগ ট্যাগ নিয়ে বের হতে হবে। গাড়িতে সকালবেলায় আমি বাজার থেকে ডিম আনছি, তারপর আনছি সিরিয়াল, দুধ, এগুলো সব গাড়িতে রয়েছে। গাড়ি থেকে নিয়ে যাইনি, বাইরে এসে যে নেবো ইচ্ছা করছিল না। তো এবার বাড়িতে যাই। ওই যে আমাদের আনশি বুড়ি, আনছি স্নো পড়ছে, আনশির একদম প্যাক করে নিয়ে গেছিলাম।
আমার পুতুল, আমার পুতুল ঘুম থেকে উঠে গেছি স্কুল থেকে এসে। আর এই যে পুতুলের দিদি ভাইটা আর একটা পুতুল, সে এখন তার কাজে বসে পড়েছে। আর এই যে আমার পুতুল, আমার পুতুল গই, আমার পুতুল গই।
তো এবার আমি আধিরাকে একটু লাঞ্চ করিয়ে দিব, তারপরে আবার আনশিকে নিয়ে খাওয়াতে বসবো। আনশির লাস্ট উইকে ভালোই জ্বর আসছিল, আগেই বললাম, এখনও সেইভাবে সুস্থ না। আবার ওর এবার টনসিল ইনফেকশন হয়েছিল হালকা। তো সব কিছু মিলিয়ে মেয়ে মোটেই খেতে চাচ্ছে না, বারবার খাবার নিয়ে বসছি, একটু একটু খাওয়াচ্ছি, আবার উঠে যেতে হচ্ছে। এই তো খুব ঝামেলার ভেতরে আছি। তো দুই বোনকে খাওয়ানো হলে তারপরে আমি একটু রিল্যাক্স করতে পারি, একটু রেস্ট পাই। যদিও আজকে খুব একটা কাজ ছিল না, মানে রান্নাবান্না ছিল না, মানে কাজ ছিল না, যদিও বাজার করেছি এই তো। আর ডলার স্টোর থেকে একটা চকলেটের গোলাপ ফুল এনে দুইজনের সাথে একটু ফান করলাম, সেটা এবার একটু দেখুন।
ভ্যালেন্টাইনের গিফট পাওয়ার জন্য
আমাদের
ঠাকুরকে ডাকাডাকি করছে, হাই হাই রে, দুই শরণার্থী, আর
দাও আমাদের
গিফট
মাঝখানে এক শরণার্থী টের পাচ্ছে না যে কি বলবো আমি।
শরণার্থীদেরকে আমরা কি গিফট পাবো?
কি গিফট পাবো ঠাকুর?
গিফটটা কি পাবো আমরা আদৌ?
আচ্ছা, দুজনকে একটা গিফট দিব আমি।
কই সেই গিফট?
এই যে দুইজনের জন্য ভ্যালেন্টাইন ডের গিফট। আমি যেহেতু গরিব মানুষ, এই জন্য একটা গোলাপ দিলাম তোমাদেরকে।
ধরো ধরো ধরো।
কেমন লাগলো তোমাদের?
Wow, heavy gift আনছি।
Wow, সুন্দর।
সুন্দর লেগেছে?
হ্যাঁ, বিশাল সুন্দর গিফট,
গোলাপ ফুলটা কেমন লাগলো তোমাদের? তাইলে ভালো।
heavy nice, beautiful.
Happy Valentine day
Happy Valentine Day.
Adira, happy Valentine day
Adira খাবি না?
Yeah, I would eat a flower.
Anshi, happy Valentine day daddy.
And it's an eating flower.
এই ডলার স্টোরের তার কত ভালো হবে, ফাঁকা হবে সারা কয়ে হি হি করে হাসতেছো।
ফাঁকা চকলেট তো। নম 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 নম।
মজা লাগছে?
তুমি এটা খাও। নম নম। এটা নিলাম।
না, তোমরা খাবার না, তোমাদের জন্য আনিছি।
না, থাকুক, খাও।
Happy Valentine day everyone. Happy Valentine day Abhira.
Happy Valentine.
Thank you, Mommy.
Happy Valentine day daddy.
Happy Valentine.
I love you.
I love you all.
Nom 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 nom.
I love you Anshi, I love you.
Nom nom. Adira কর। এটা।
তো এই ছিল আমার তরফ থেকে ভ্যালেন্টাইন ডে সেলিব্রেশন আগের দিন, মানে আজকে 13 তারিখ রাত্রে। হ্যালো এভরিওয়ান, তো আজকে হচ্ছে ভ্যালেন্টাইনসডে আর আমরা এখন যাচ্ছি ভ্যালেন্টাইনসডে লাঞ্চ করতে। বাড়িতে সবাই অলমোস্ট অসুস্থ, মানে বাড়িতে তিনজন মানুষ অসুস্থ, আমি একাই সুস্থ। তাদের ট্রিটমেন্ট একের পর এক করতে করতে লাস্ট পর্যন্ত এখন প্রায় 1টা বাজতে গেছে। আমরা এখন বের হচ্ছি লাঞ্চ করতে। এই তো অবস্থা, যাই দেখি। আর আমার এখন আর কোনো সাজগোজ নেই, আর যাবো জাস্ট একটু লাঞ্চ করতে, এই জন্য লিপস্টিক টিপস্টিকও পরিনি, খেতে গেলে তো সব উঠে যাবে। আর সাজুগুজুর কোনো অপশন নেই, কারণ সবাই অসুস্থ, তাদের ট্রিটমেন্ট করব নাকি সাজুগুজু করব। এই তো অবস্থা। একজন ড্রাইভ করছে, ইনিও অসুস্থ ব্যক্তি, বাট সে ড্রাইভ করছে, আর পেছনে আর দুজন বসে আছে। তো এই ছিল আমাদের ভ্যালেন্টাইনসডে সেলিব্রেশন। সবাই বাড়িতে অসুস্থ, সেই অবস্থাতেই ভ্যালেন্টাইনস ডেটা এবার খুব একটা ভালো গেল না। তো চলুন এই ছোট্টখাট্ট ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, বাই।